হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ALAN SOLY-র পক্ষ থেকে আজকে সকলের সাথে আছি আমি মুন। আমি মেইনলি আমাদের পাঞ্জাবির একটি স্টোরে আছি, যেখানে কাফলিন হাতা, কাফ হাতার অনেক ধরনের ভ্যারিয়েশন আছে পাঞ্জাবিতে। আর সামনে যেহেতু ঈদ আসছে, সকলেই সকলের পছন্দসই প্রোডাক্টগুলো আগে আগে বেছে নেবেন, নইলে স্টক আউট হওয়ার চান্সেস থাকে। তো ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি এখান থেকে কিছু প্রোডাক্ট। যেমন এইখানে কিছু প্রোডাক্ট থাকছে। আমাদের প্রতিটি প্রোডাক্টই আপনারা এইভাবে তিন পিসের করে রেশিও পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এটিও খুবই চমৎকার কাফলিন হাতার মধ্যে পাঞ্জাবির কালেকশন। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্ন্যাপ বাটন। এখানে যে মেইন লেভেলটা আছে এটাও খুবই চমৎকার ভাবে দেওয়া আছে। এবং এই সাইডে কিছু পাঞ্জাবি কালেকশন আছে, এগুলো আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটি খুবই চমৎকার পাঞ্জাবি একটি কালেকশন। যেমন এইটি, এটি একেবারে ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট প্যাটার্ন আছে। এখানে এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুবই চমৎকার। এখানে যে আপনারা স্লিভের পোর্শনের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটাও হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্ন্যাপ বাটনটা অনেকটাই প্রিমিয়াম ইউজ করা হয়েছে। এখানে প্রতিটি ফেব্রিকই থাকছে ইম্পোর্টেড ফেব্রিক এবং অ্যাক্সেসরিজ গুলোও থাকছে ইম্পোর্টেড। এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা দেখাবো, একেবারে ডিফারেন্ট কালারের মধ্যে আছে, ল্যাভেন্ডার টোনের মধ্যে। যেমন একেবারেই সলিড ওয়ার্ক করা থাকছে, কারণ এখানে বডি পার্টে কোনো ওয়ার্ক নেই, শুধু স্লিভস এর পোর্শনে কাফলিন হাতা ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, নেকের পোর্শনে ওয়ার্ক করা থাকছে। এগুলো আসলে একেবারেই ট্রেন্ডি কালেকশন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আসলে আমাদের প্রতিটি পাঞ্জাবিকে মেক করা হয় নিজস্ব ডিজাইনার দ্বারা। এই যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন, এটিও একেবারে মিনিমাল ওয়ার্কের মধ্যে আছে, যেমন স্ন্যাপ বাটন থাকছে, খুবই চমৎকার। এছাড়া এখানে কিছু প্রোডাক্ট আছে, যেমন এটি না দেখিয়ে পারছি না, কারণ এটার কালারটা এতটাই ডিফারেন্ট প্যাটার্নে আছে এবং কালার কম্বিনেশনটা দেখলে আপনাদেরও খুবই পছন্দ হবে। যারা সোভার কালার পছন্দ করেন তারা এই কালেকশনগুলো অবশ্যই নিয়ে নেবেন। এখানে ডিফারেন্ট প্যাটার্ন ওয়ার্কটা করা আছে দুই শোল্ডার পোর্শনে এবং স্লিভসটা থাকছে হচ্ছে কাফ হাতার মধ্যে। এদিকে আমাদের যত প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটি প্রোডাক্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করা হয়ে থাকে। এই যে প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রতিটি প্রোডাক্টের আপনারা তিন পিসের করে রেশিও পাচ্ছেন এবং সর্বনিম্ন ত্রিশ পিস প্রোডাক্ট নিয়ে ALAN SOLY-র সঙ্গে বিজনেস করতে পারছেন। এদিকে অনেকগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আমাদের প্রতিটি প্রোডাক্ট এইভাবে এই প্যাকেজিং এ আপনারা পেয়ে যাবেন। এখানে আমাদের সাইজের যে রেশিওগুলো থাকছে সেগুলো লেখা থাকবে। যেমন এই পাঞ্জাবিটি বডি প্যাটার্নে এইভাবে ওয়ার্ক করা আছে, এখানে কাফলিন হাতা ইউজ করা হয়েছে এবং নেক পোর্শনও খুবই চমৎকারভাবে কাজ করা আছে। এছাড়াও আমাদের এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে। এখানে অলরেডি একটা প্রোডাক্ট পার্সেল করা আছে, এটা আমাদের আর আজকে ডেলিভারি চলে যাবে। এই পোর্শনে অনেকগুলো পাঞ্জাবি কালেকশন আমি অলরেডি দেখতে পাচ্ছি। যেমন যারা একটু কালারফুল প্রোডাক্ট তাদের স্টকে রাখতে চান, বিশেষ করে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যেমন এটা অনেক কালার ভ্যারিয়েশনের মধ্যে আছে, এখানে অনেকগুলো কালারের কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। স্ন্যাপ বাটনটা একটু গ্লসি টাইপের আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা, এটিও খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে।
এখানে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে। আসলে এখানে আপনারা রোলিং স্লিভস এর মধ্যে পাচ্ছেন, কাফলিন হাতা পাচ্ছেন, কাফ হাতা পাচ্ছেন, সলিড স্লিভস এর মধ্যে পাচ্ছেন, এছাড়াও ফেব্রিকের মধ্যেও পাচ্ছেন ভ্যারিয়েশন, কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, সিকোয়েন্স ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, তারপর ব্যাম্বো সিল্কের মধ্যে পাচ্ছেন, ব্যাম্বো ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। এছাড়া কটন টাইপের যত ধরনের ভ্যারিয়েশন থাকে, বিশেষ করে প্রিমিয়াম কালেকশনগুলো সবগুলোই পেয়ে যাচ্ছেন ALAN SOLY-তে। ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনাদের প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন। যখন সরাসরি আসবেন আপনারা আসলে বুঝতে পারবেন যে এত রিজনেবল প্রাইসে কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করছে ALAN SOLY। Viewers, ভালো থাকুন, সুস্থ থাকুন, ALAN SOLY-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ALAN SOLY.